আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ গাইস, ঠিকই দেখেছো, আমি মোবাইল নিতে যাচ্ছি এখন বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা যাচ্ছি কারণ ভালো একটা ফোন নেওয়ার জন্য, একটা ভালো ফোন নিতে হবে, তাই আমি বসুন্ধরা যাচ্ছি। আর ওখানে গিয়ে আমাদের সাথে যে ঘটনাটা ঘটছে ভাই, আমরা এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বেশি বড় দুর্ঘটনা নয়, মোবাইল নিয়ে একটা সমস্যা হয়েছে, এটাই আর কি আমি তোমাদেরকে বলতেছি। মূলত আমি ফোন কিনতে গিয়েছিলাম iQOO Z ten Turbo Pro, এই মোবাইলটা কিনতে গিয়েছিলাম, কিন্তু এই মোবাইলটা কিনতে পারি নাই, কারণ ভাই বাড়ি থেকে জেনে গেছিলাম মোবাইলটার দাম নাকি বত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই বত্রিশ হাজার পাঁচশো টাকা আমি রেট ধরে নিয়ে গেছিলাম। কিন্তু ওই জায়গায় গিয়ে শুনি ভাই মোবাইলের দাম নাকি পঁয়ত্রিশ ছত্রিশ, অনেক দোকানে দিয়ে গেছি, কিন্তু ভাই একটা দোকানও পাইতেছি না যে কম দামে। যেই দোকানে যাই ভাই সব দোকানে নাকি স্টক আউট ভাই, এরকম হ্যান ত্যান সব কিছু বলতেছে। আর হচ্ছে কি দামটা বাড়ায় ফেলছে ভাই, দুই তিন দিনের মধ্যে দামটা বাড়ায় ফেলছে। এই জন্যই আমরা মোবাইলটা নিতে পারি নাই। iQOO Z ten Turbo Pro মোবাইলটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই মোবাইলটা নিতে পারি নাই। তারপর রেডমি টার্বো ফোর প্রো এই মোবাইলটা কিনে নিয়ে আসলাম। তো কিভাবে কিভাবে গেছি এটাই দেখাবো আজকে তোমাদেরকে। তো ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। চ্যানেলে যারা নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফুল দেখতে থাকো। আর আমাদের কিন্তু কথা ছিল যে এক হাজার সাবস্ক্রাইব হলে একটা উইকলি গিভওয়ে করা হবে। আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু সাড়ে নশো প্লাস সাবস্ক্রাইব ডান হয়ে গেছে, আর কিছু সাবস্ক্রাইব লাগে, তারপর সাবস্ক্রাইবটা হয়ে গেলেই আমি একটা উইকলি গিভওয়ে করে দেবো। আর এক হাজার সাবস্ক্রাইব আমি দুই হাজার পঁচিশ সালের মধ্যে করতে চাই। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম গুলিস্তানে। গুলিস্তান থেকে তারপর এখন অটো নিয়ে তারপর যাচ্ছি সরাসরি বসুন্ধরা সিটিতে। তো ফাইনালি বসুন্ধরা সিটির সামনে চলে আসলাম, এখন যাব ভিতরে আমরা। তো চলো ভিতরে যাওয়া যাক। আর কে কে বসুন্ধরা সিটিতে গিয়ে মোবাইল কিনছো সবাই কমেন্টে বলে যাবো অবশ্যই। তারপর ভিতরে চলে আসলাম, ভিতরে এসে তারপর একটা বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে মোবাইলের শোরুমটা কোন দিকে, তারপর বললো ভাই নিচের দিকে। তো নিচের দিকে আমরা চলে আসলাম ফাইনালি। এখন নিচে এসে দেখি অনেকগুলো মোবাইলের শোরুম আছে। এখন আমরা যে মোবাইল কিনবো ওই মোবাইলের শোরুমটা খুঁজতে হবে। এখন আইসে এখানে আইসা তো প্রথমে iQOO Z ten Turbo Pro যে মোবাইলটা, এই মোবাইলটা অনেক জায়গায় খুঁজেছি, উপরে নিচে দুইখানেই খুঁজছি, অনেক দোকান ঘুরছি, ঘোরাঘুরির পরও মোবাইলটা পাই নাই। তো যাই হোক আর কি করার, মোবাইল তো একটা নিতে চাইতে হবেই। তাই এস এম এস গ্যাজেটে চলে আসলাম, এখান থেকে রেডমি টার্বো ফোর প্রো মোবাইলটা নিয়ে নেবো। আর রেডমি টার্বো ফোর প্রো মোবাইলের আইডিয়া হচ্ছে কিন্তু আগেই আমি বের করে রাখছিলাম যে রেডমি টার্বো ফোর প্রো নিয়ে নেবো যদি আইকিউ না কিনতে পারি। আর প্রথমেই যে সময় মোবাইল কেনার নাম নিছি ওই সময় রেডমি টার্বো ফোর প্রো এই মোবাইলটা কিনবো এটাই নাম নিছিলাম, যেহেতু এটার দাম কম ছিল এই জন্য এটাই নিবো কইছিলাম। কিন্তু মাঝখানে আবার iQOO Z ten Turbo Pro এইটা দেখার পর আবার ভাবছি যে রেডমির থেকে আইকিউটা ভালো হইব, তাই আইকিউটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আর কি করার, শেষমেশ আবার রেডমি টার্বো ফোর প্রো এটাই নেওয়া লাগতেছে। প্রথম যেটা নাম নিছে ওইটাই এখন নেওয়া লাগতেছে। আর হচ্ছে এস এম এস গ্যাজেটে এসে দেখি এখানে অনেক ভিড় ভাই, অনেক ভিড়, প্রচুর ভিড় লেগে রয়েছে এই মোবাইল নেওয়ার জন্য। তো কোনো রকম ঠেলাঠেলি করে ভিতরে ঢুকছি, ঢুকা তারপর ভাইকে বললাম যে রেডমি টার্বো ফোর প্রো মোবাইলের দাম কত, সবকিছু আশেপাশে জেনে মেনে তারপর মোবাইলটা দিতে বললাম। তো বক্সটা সামনাসামনি এখন চলে আসলো, তো বক্সটা দিয়ে দিল, এখন আনবক্সিং করা হবে। তো এখন আনবক্সিং করা হচ্ছে, ভাই আনবক্সিং করতেছে, ছুরি দিয়ে কাটতেছে পলিথিনটা। ভাই আনবক্সিং করার সময় যে একটা অনুভূতি ভাই অনেক ভালো লাগতেছিল। ফাইনালি ভাই মোবাইলটা আনবক্সিং করে বের করে ফেলেছে। মোবাইলটার লুকটা ভাই অস্থির একটা লুক, আইফোনের মতো লাগে রেডমি টার্বো ফোর প্রোটা।
সাদাটা নিছি কারণ হচ্ছে আইফোনের মতো লাগে ভাই, সেরকম কিন্তু আইফোনের মতো লাগতেছে, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। তো এইগুলো যেহেতু চাইনিজ ভার্সন, ওরাই এখন ওগুলো ঠিক করে দিবে, সব চাইনিজকে ইংলিশ করে দিবে, অ্যাপস ট্যাপস নামাই দেবো। এখানে আবার প্লে স্টোর নামাতে ঝামেলা হয়, প্লে স্টোর থাকে না মোবাইলের মধ্যে, তারপর প্লে স্টোরটা ওই ডাউনলোড করে দিব ওখান থেকে বেটারা। তো ফোনটা হাতে নিয়ে আমি কিছু দেখতেছিলাম, ক্যামেরাটা আমি সব কিছু চেক করতেছিলাম, না ক্যামেরাটা অনেক সুন্দরই, ভালো ক্যামেরা, কোয়ালিটি ভালোই, খারাপ না তো একটা। আর মোবাইল নিয়ে সব ক্লিয়ার করে টাকা মাকা দিয়ে তারপর চলে আসলাম ফাইনালি এখান ঘোরাঘুরি করে একটু, তারপর বাড়িতে চলে যাবো। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিও কেমন হয়েছে অবশ্যই সবাই বলে যাবা। আর আমি এই Redmi Turbo four Pro এই মোবাইলটা নিছি, নিয়ে কি ভালো হয়েছে গেমিং এর জন্য আর ক্যামেরার জন্য, একদম মোবাইলটা কিরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর এই মোবাইলে গেম কেমন চলে সব রিভিউ কিন্তু পরের ভিডিওতে আসতেছে, সবাই রেডি থেকো। আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, মনে আছে তো এক হাজার সাবস্ক্রাইব হলে কিন্তু একটা উইকলি গিভও পাইতেছো, তো তাড়াতাড়ি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও।